আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মালয়েশিয়ায় হাজার হাজার কর্মীর মনের একটাই ইচ্ছা, মালয়েশিয়ায় বৈধতার সুযোগ কবে দিবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে মালয়েশিয়ার অন্যতম একটা গণমাধ্যম বা নিউজ পোর্টাল হারিয়ান মেট্রো, এখানে একটা সংস্থা তারা একটা প্রতিবেদন বা সংবাদ সম্মেলন করেছে হারিয়ান মেট্রো এই নিউজ পোর্টালে, সেটা হচ্ছে MCCF. এখানে তারা কিছু কথা বলেছে বা মালয়েশিয়ায় যারা অবৈধ প্রবাসী ভাইরা রয়েছে এবং নতুন করে মালয়েশিয়ায় মালয়েশিয়ার সরকার যে প্রবেশ করাবে নতুন কর্মী, এ ব্যাপারে কিছু কথা বলেছে এই হারিয়ান মেট্রোতে MCCF একটা সংস্থা। এবং মালয়েশিয়াতে কবে নতুন করে বৈধতার সুযোগ দিবে বিস্তারিত রয়েছে ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য এক প্রবাসী ভাই দেখে উপকৃত হতে পারে। এবং ইমিগ্রেশনের অপারেসি সম্পর্কে কিছুটা আলোচনা করব। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা দেখেছেন বিভিন্ন স্থানে প্রচুর পরিমাণে অফারসি পরিচালনা করছে এই ডিসেম্বর মাস উপলক্ষে। কি কারণে অনেকেই জিজ্ঞেস করেছেন ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণে অফারসি পরিচালনা করে, এটা হচ্ছে ইমিগ্রেশনের একটা মিশন। এই ডিসেম্বর মাস বছরের শেষ, এই মিশনে কিন্তু তাদের যে পরিকল্পনাটা এটা কিন্তু সাকসেসফুল করবে এবং পরবর্তীতে যে দুই হাজার ছাব্বিশ সালের আগে কিন্তু সরকারের কাছে তাদের একটা প্রতিবেদন দিতে হবে যে এই বছরে এতগুলো লোক আটক করা হয়েছে ইমিগ্রেশন থেকে, বা তাদের যে মিশনটা তারা কিন্তু সেটা টার্গেট বা ফিল আপ করবে এই ডিসেম্বর মাসে। আপনারা যে যেখানে আছেন খুবই সাবধানতা অবলম্বন করবেন। যদি না দরকার হয় তাহলে আপনারা রুম থেকে বের হবেন না এই ডিসেম্বর মাসে, যদি ইমার্জেন্সি না দরকার হয়। দ্বিতীয়ত যে বিষয়টি রয়েছে, হারিয়ান মেট্রো মালয়েশিয়ার অন্যতম একটা গণমাধ্যম। এই গণমাধ্যমে মালয়েশিয়ার একটা সংস্থা বা একটা কোম্পানি MCCF তারা একটা প্রতিবেদন বা একটা সংবাদ সম্মেলন করেছে। মালয়েশিয়ায় যে অবৈধ প্রবাসী ভাইরা রয়েছে তাদের নিয়ে এবং মালয়েশিয়ার সরকার নতুন করে যে কর্মী নিয়োগ দিতে চাচ্ছে মালয়েশিয়ায়, যে আপনারা জানেন যে কলিং ভিসায় ডিসেম্বর মাস থেকে যে অনুমোদনগুলো শুরু হয়েছে, এখানে কিন্তু মালয়েশিয়ায় নতুন করে কর্মী নিয়োগের একটা সুযোগ করে দিচ্ছে মালয়েশিয়ার সরকার। এখানে এই MCCF এই কোম্পানিটা তারা কিন্তু মালয়েশিয়ার সরকারকে অনুরোধ করেছে যে মালয়েশিয়ায় নতুন কর্মী না আনার জন্য এবং MCCF এই কোম্পানিটা যে হারিয়ান মেট্রো সংবাদে তারা যে কথাগুলো বলেছে সেটা হচ্ছে, মালয়েশিয়ায় যে অবৈধ শ্রমিকগুলো রয়েছে সাত লক্ষাধিক বা এর চেয়ে কমও হইতে পারে, বেশিও হইতে পারে, সেটা হচ্ছে যে এদেরকে বৈধতা দেওয়া। এবং এই সংবাদ সম্মেলনে তারা আরও বলেছে বা মালয়েশিয়ায় যে অবৈধ প্রবাসী ভাইরা রয়েছে এরা কোথা থেকে আসে বা কোন পথ থেকে মালয়েশিয়া অবৈধভাবে ঢোকে, সেটা হচ্ছে বর্ডার থেকে, বিভিন্ন যে মালয়েশিয়ার কাছাকাছি যে দেশগুলো আছে এই দেশ থেকে বা বর্ডার থেকে কিন্তু এই লোকগুলো প্রচুর পরিমাণে মালয়েশিয়ায় ঢুকতেছে। এইসব স্থানে কঠোরভাবে নজরদারির কথা বলেছে এই MCCF কোম্পানিটা। এবং মালয়েশিয়ায় যারা অবৈধ প্রবাসী ভাইরা রয়েছে, অনেক পুরনো কাজ করতে চায় মালয়েশিয়ার থেকে বা বিভিন্ন কোম্পানিতে রয়েছে, তারা মালয়েশিয়ায় বসে ইনকাম করতে চায় বা মালয়েশিয়ার উন্নতি করতে চায় বা মালয়েশিয়ার যে কর্মসংস্থান, এই কর্মসংস্থানে আরও কিছুদিন থাকতে চায়, তাদেরকে কিন্তু বৈধতা দেওয়ার কথাটা কিন্তু এই হারিয়ান মেট্রো এই সংবাদ সম্মেলনে এমসিসি কোম্পানি তারা কিন্তু উল্লেখ করেছে। মালয়েশিয়ার যে অবৈধ প্রবাসী ভাইরা রয়েছে তাদেরকে একটা বৈধতার আওতায় ইলেকট্রিকভাবে বৈধতার আওতায় আনার কথা কিন্তু বলেছে। আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। অনেকেই জানতে চেয়েছিলেন যে হারিয়ান মেট্রো নিউজে কি বলেছে MCCF কোম্পানিটা। আশা করি সম্পূর্ণ।